সো ডেফিনেটলি মার্কেটে কিছু ভালো আপডেটস রয়েছে এবং তার পাশাপাশি কিছু হার্ট ব্রেকিং আপডেটস রয়েছে ফর the fans. এবং অবশ্যই আজকের এই ভিডিওটা পার্টিকুলার তিনজন প্লেয়ারের এক্স্যাক্টলি কন্ট্রাক্ট এক্সটেনশন নিয়ে এবং কি কি আপডেট এই মুহূর্তে কনফার্ম বা কি কি অফিসিয়ালি হয়ে গেছে সবকিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তোমরা অলরেডি জেনে গেছো অনেক কিছু ব্যাপার, পেছনে কিছু ব্যাক স্টোরি শেয়ার করার জন্য মেনলি এই ভিডিওটা। প্রথমে যে প্লেয়ারকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিখিল প্রভু। নিখিল প্রভুকে নিয়ে ইস্টবেঙ্গল এবং মুম্বাই সিটি এফসির একটা ডিমান্ড ছিল, বাট সামহাউ কারোর ডিমান্ড কিন্তু ফুলফিল হবে বলে মনে হচ্ছে না। এবং তার সাথে একটা লং টার্মে, যথেষ্ট ভালো রকমের লং টার্মে তার সাথে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে জাস্ট 24-25 বছর বয়স, তো বুঝতেই পারা যাবে যে একটা প্লেয়ার যখন লং টার্মে থাকতে চায় একটা ক্লাবে, তার মানে সে কোথাও নিজের একটা এক্সাম্পল সেট করতে চায় সেই ক্লাবে। আর যেহেতু পাঞ্জাব এফসি সবেমাত্র 2 বছর আইএসএল এসেছে এবং এই সিজনে বিশেষ করে যে দুজন প্লেয়ারকে নিয়ে পাঞ্জাবের যে দুজন প্লেয়ারকে নিয়ে মার্কেট সব থেকে বেশি গরম, তার মধ্যে এক হচ্ছে অভিষেক, দুই হচ্ছে নিখিল প্রভু। তো ডেফিনেটলি এরকম প্লেয়ারদেরকে লং টার্মে রাখলে সেই ক্লাবেরও লাভ রয়েছে, দুদিক থেকে লাভ। একটা হচ্ছে ক্লাব কোথাও স্টেবিলিটির রাস্তা দেখবে যে একটা আমার সেট অফ প্লেয়ার্স থাকবে, দুই হচ্ছে এই প্লেয়াররা যদি লং টার্মে আরও ভালো খেলে তাহলে তাদেরকে কোথাও আরও ভবিষ্যতে আরও বেটার ট্রান্সফার ফি বিনিময়ে ছাড়তে পারবে। তো এত তাড়াতাড়ি নিখিল প্রভুকে পাঞ্জাব ছাড়ছে না, বাট হ্যাঁ অভিষেক সিং এখনো অবধি মার্কেটে অ্যাভেলেবেল, যেহেতু অলরেডি মোহাম্মদ উবাইসের মতো প্লেয়ারকে সই করিয়েছে এবং ক্লাব ম্যানেজমেন্টও মনে করছে যে অভিষেক সিংকে ছেড়ে দেওয়ার মতো এটা একটা কোথাও উপযুক্ত সময়, তার কেরিয়ারে আরও একটা বড় এক্সপোজার আসুক এটা ম্যানেজমেন্ট চাইছে। বাট স্টিল এখনো অবধি সেই বিষয়টা কিন্তু 50-50 পর্যায়ে রয়েছে, কারণ কোচের যে লাস্ট ডিসিশন ছিল সেই ডিসিশন ওয়াইজ যে ম্যাক্সিমাম এই টিমের প্লেয়ারদেরকে ধরে রাখা হোক, কারণ তিনি একটা সেট আপ নিয়ে কাজ করতে চান। বিদেশি প্লেয়ার নতুন করে আসবে, কিছু প্রবলেম হয়েছে, কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার ম্যাক্সিমাম ধরে রাখা হোক। নাও পয়েন্ট is কি নিখিল প্রভু সম্ভবত কোথাও যাচ্ছে না, তার সাথে একটা 4+1 ইয়ারের কন্ট্রাক্ট এক্সটেনশন পাঞ্জাব এফসির তরফ থেকে হবে। অলরেডি 2026 অবধি চুক্তি রয়েছে, তার মানে কোথাও 2030 বা 2031 অবধি একটা মেগা কন্ট্রাক্ট এক্সটেনশন নিখিল প্রভুর সাথে পাঞ্জাব এফসি করবে। আর এটাকে ইস্টবেঙ্গল ফ্যান্সরা কিভাবে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ গত কয়েক দিনে বা সপ্তাহ জুড়ে কিন্তু Nikhil Prabhu was well connected with East Bengal. কোথাও ইস্টবেঙ্গল ফ্যানদের একটা ভালো রকম এক্সপেকটেশন ছিল যে হ্যাঁ নিখিল প্রভুর মতো একটা ভালো প্লেয়ার ইস্টবেঙ্গলে আসবে, যে কোথাও মাল্টিপল পজিশনে খেলতে পারে। অ্যান্ড অবভিয়াসলি যে সিজন ওর গেছে সেখানে ইস্টবেঙ্গল অনেক বেশি বেনিফিট পাবে, আর যত বেশি ইয়াং প্লেয়ার টিমের মধ্যে ঢুকবে তত বেশি কিন্তু লং টার্মে তাদেরকে নিয়ে কাজ করার যে চান্স সেটা কিন্তু বাড়বে। তো অবশ্যই তোমাদের ওপিনিয়নটা শেয়ার করো। দ্বিতীয় যে প্লেয়ারকে নিয়ে কথা বলবো সেই প্লেয়ার হচ্ছে পিভি Vishnu. পিভি Vishnu ইস্টবেঙ্গলেই থাকতে চলেছে, যতই মুম্বাই সিটি এফসির বিক্রম প্রতাপের পরিবর্তে তাকে নেওয়ার একটা ডিমান্ড থাকুক না কেন, ফাইনালি কোচ অস্কার ব্রুজো এবং ম্যানেজমেন্ট যে ডিসিশন নিয়েছে সেখানে দাঁড়িয়ে কিন্তু Vishnu লং টার্মে থাকতে চলেছে। 2026 অবধি তার অটোমেটিক কন্ট্রাক্ট রয়েছে, আরও তার সাথে 3 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন হচ্ছে, মানে 2029 অবধি পিভি Vishnu কিন্তু ইস্টবেঙ্গলে থাকছে এবং তার সাথে আরও 1 বছরের অপশনাল কন্ট্রাক্টের অপশন থেকে যাচ্ছে। মানে 2029-এর পর যদি মিউচুয়ালি সব পক্ষ মনে করে বা 2028-এও যদি মিউচুয়ালি সব পক্ষ মনে করে, তাহলে এই চুক্তিটা 2030 অবধি চলে যাবে। মানে পিভি Vishnu ততদিনে একজন এস্টাবলিশড ফুটবলার হয়ে ওঠার জায়গাতে চলে যাবে এবং ওর মধ্যে যে কোয়ালিটি রয়েছে, যে প্রমিসটা ও অলরেডি শো করেছে, যে কোয়ালিটি ও শো করতে পেরেছে অল্প সময়ের মধ্যে, অলওয়েজ কিন্তু আমি বলেছি যে ও এমন টিমে থাকুক যে টিমে ও ফার্স্ট চয়েস লেফট উইঙ্গার হবে, সেটা ইস্টবেঙ্গলে থাকলে ইস্টবেঙ্গলে হোক, যদি অন্য কোনো ক্লাবে যেতে চায় সেখানে হোক। কিন্তু যখন মোহনবাগানের সাথে ওর লিঙ্ক আপ হয়েছিল, আমি বারবার একটা কথা বলেছিলাম যে মোহনবাগানে এমন দুজন প্লেয়ার রয়েছে যাদের রিপ্লেস করাটা কিন্তু ওয়ে টাফ একটা ব্যাপার, এবং সেটা পিভি বিষ্ণুর উপর প্রেসার না আসুক, এটা একজন ফুটবল ফ্যান হিসেবে আমি চাইবো। এবং অবশ্যই একটা ভালো প্লেয়ার সে যদি ব্যাকআপ অপশন হিসেবে থাকে, সেটা কখনোই আমাদের ওভারঅল ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো না। কারণ আমরা অলওয়েজ চাই প্রত্যেকটা position from goalkeeper to forward, প্রত্যেকটা পজিশনে অন্তত পক্ষে 4 থেকে 5 জন করে প্লেয়ার স্ট্রংলি ডোমেস্টিক ফুটবলে ভালো খেলুক, যাতে আমাদের হাতে অপশনটা অনেক বাড়ে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেটা হচ্ছে, এবং কোথাও Vishnu যে ইস্টবেঙ্গলে থাকছে, এটা বিষ্ণুর জন্য ডেফিনেটলি ভালো, ইস্টবেঙ্গলের জন্য ভালো। তবে অবশ্যই নন্দকুমার শেখর, তাকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের আর কোনো রকম পরিকল্পনা নেই, তাকে সম্ভবত ছাড়তে চলেছে ইস্টবেঙ্গল। যদি কোনো ভালো আইএসএল ক্লাব না হয় তাহলে কিন্তু দুটো I league club থেকে শোনা যাচ্ছে তার জন্য এনকোয়ারি পৌঁছেছে। এবার দেখা যাক কি হয়। তবে অবশ্যই Vishnu লং টার্মে থাকছে, এটা ইস্টবেঙ্গলের জন্য ভালো। আর উল্টো দিক থেকে যদি বিক্রম প্রতাপ সিংকে নিয়ে আসতে হয়, আর এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার যে এই যে বিষ্ণুর থেকে যাওয়ার ডিসিশনটা বা বিষ্ণুর একটা লং টার্মে থেকে যাওয়ার যে ডিসিশনটা, এই ডিসিশন কিন্তু নিয়েছেন একদম সোললি কোচ অস্কার ব্রুজো, এবং অবশ্যই একটা হিউজ অ্যাডভাইস তিনি পেয়েছেন থাংবই সিংটোর থেকে। থাংবই সিংটো ফাইনালি এসে তিনি পুরো প্রসেসটা দেখছেন, বিশেষ করে ডোমেস্টিক প্লেয়ারদের ক্ষেত্রে, অ্যান্ড তিনি ডেফিনেটলি লাস্ট ইনপুট দিয়েছিলেন যে ভাই Vishnu থাকুক, কোনো প্রবলেম নেই, তার মধ্যে যে পোটেন্সিয়াল রয়েছে ইস্টবেঙ্গলকে ভালো সার্ভ করতে পারবে। যদি বিক্রম প্রতাপকে নিয়ে আসতে হয় ইস্টবেঙ্গলকে, তাহলে সেখানে নেগোসিয়েশন হোক, সেখানে একটা দর কষাকষি চলুক, সেখানে ফাইনালি মুম্বাই কত চাইছে বিক্রম প্রতাপকে ছেড়ে দেওয়ার জন্য সেটা ইস্টবেঙ্গল দেখুক। যদি সেই টাকাতে মনে হয় যে হ্যাঁ এই প্লেয়ারকে নেওয়াটা ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে তাহলে যাক, না হলে আরও অপশনস রয়েছে। থাংবই সিংটো কিন্তু প্রচুর প্লেয়ারের সাথে টাচে রয়েছেন। আর এর সাথে আরেকটা জিনিস শেয়ার করার দরকার, সেটা হচ্ছে বিপিন সিং এর ব্যাপারটা। বিপিন সিং কিন্তু একটা ভালো অ্যাডভান্স জায়গাতে রয়েছে। তো লেফট উইং এর ক্ষেত্রে আমার কোথাও মনে হয় যে মহেশকে নিয়ে যেহেতু একটু ডিফারেন্ট প্ল্যান রয়েছে, মিগুয়েল এসে যাচ্ছে, তার সাথে জিকসন রয়েছে। তো কোথাও মহেশকে আমরা হয়তো নাম্বার 10 রোলে দেখবো। মহেশ এবং মিগুয়েলের জুটিকে আমরা অনেক বেশি করে মাঝমাঠকে অপারেট করতেই দেখব। সেই কারণে আমার মনে হয় যে বিপিন সিং এর সিগনেচারটা ইস্টবেঙ্গলে দরকার, কারণ Vishnu কে আমি যদি এখানে ফার্স্ট চয়েস লেফট উইঙ্গার হিসেবে দেখি, তাহলে কোথাও বিপিন যদি ব্যাকআপ অপশনেও থাকে, সেই এক্সপিরিয়েন্সটা, সেই কোয়ালিটিটা, এটা কিন্তু ইস্টবেঙ্গল কোচ কাজে লাগাতে পারবেন। এবং অবশ্যই নন্দকুমার শেখরের থেকে লাস্ট এই সিজনে Bipin was in a better form, এবং কোথাও তার এক্সপিরিয়েন্স, তার কোয়ালিটি এবং কলকাতার ওয়েদারে বা কলকাতার মাটিতে এর আগে খেলে যাওয়ার যে এক্সপিরিয়েন্স, সবটা কিন্তু বিপিন কাজে লাগাতে পারবে ইস্টবেঙ্গলে এসে। তো আমার মনে হয় যে বিপিন এবং Vishnu এই দুজনকে লেফট উইংয়ে অস্কার ব্রুজো দেখতে চাইছেন। আমরা মহেশকে কিন্তু ডিফারেন্ট রোলে ডেফিনেটলি সামনের সিজন থেকে দেখতে চলেছি। মহেশের জন্য একটা নতুন এক্সপোজার সামনে আসতে চলেছে, কতটা সেটা মহেশ কাজে লাগাতে পারে, আমরা শুধুমাত্র ইস্টবেঙ্গল না, কতটা ন্যাশনাল টিমের ক্ষেত্রেও তাকে আমরা নতুন অবতারে দেখি, অনেক কিছু কিন্তু ডিপেন্ড করে রয়েছে 2025-26 সিজন থেকে। আর লাস্ট যে প্লেয়ারকে নিয়ে কথা বলবো, এখানে আবার মোহনবাগান ফ্যান্সরা একটু আশাহত হবে বা হয়ে গেছে, it's a done case, কারণ অলরেডি বেঙ্গালুরু এফসির তরফ থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে Naorem Roshan Singh has extended his contract up to 2029। Huge একটা এক্সটেনশন হয়েছে। এবার মোহনবাগানের সাথে একটা ভালো লিঙ্ক আপ তার ছিল। মোহনবাগানে এই মুহূর্তে একটা এই ধরনের উইঙ্গার, উইং ব্যাক দরকার রয়েছে, যে দুটো উইং ব্যাকেই খেলতে পারে, দুটো সাইড ব্যাকে খেলতে পারে, as well as he can play as a winger also. তো কোথাও নরেম রোশন সিং কিন্তু একটা ভালো ভালো ডিমান্ডের জায়গাতে ছিল মোহনবাগানের কাছে, এবং মোহনবাগানের একটা ভালো অফারও তার জন্য ছিল। কিন্তু ফাইনালি যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে বেঙ্গালুরু এবং নাওরেম রোশন সিং তাদের যে বোথ ডিমান্ড, যে নেগোসিয়েশন, সেটা কোথাও একটা জায়গাতে এসে থেমেছে বলেই এই কন্ট্রাক্টটা কিন্তু এক্সটেন্ড হয়ে গেছে। এবার মাঝখানে যে কংক্রিট রিপোর্টটা ছিল যে নাওরেম রোশন সিংকে কিন্তু বেঙ্গালুরু ছাড়তে চাইছে না, বেঙ্গালুরু কোনো ধরনের ইন্টেনশন নেই টু রিলিজ নাওরেম রোশন সিং, তাকে নিয়ে লং টার্মে তারা প্ল্যান করতে চাইছে। কিন্তু এখানে রোশনের যে ডিমান্ড ছিল, রোশনের যে স্যালারি আস্কিং ছিল, that was too much high for Bengaluru FC. Bengaluru এতটাও স্যালারি হাইক তাকে দিতে চায়নি, এবং এখানেই কোথাও একটা এজেন্টস গেম শুরু হয় যে ঠিক আছে, তোমাকে বেঙ্গালুরু দিতে চাইছে না, চলো তুমি আরো বেটার ক্লাব থেকে আরো বেটার অফার তুমি পাবে, ডেফিনেটলি সেখানেও ডিমান্ড রয়েছে, দেখা যাক তারা কতটা অফার করছে। তো দুটো ক্লাবের নিরিখে মোহনবাগানের অফার অনেক বেটার ছিল, মানে অনেকটাই বেটার ছিল। কিন্তু ফাইনালি যা হয়েছে যে পরে বেঙ্গালুরু তারা কিছুটা নেগোসিয়েট করে স্যালারিটা বাড়ায়, এবং যেটা হয় যে বিভিন্ন রকম গেমস থাকে এর ভেতরে আরও, অ্যান্ড তারপর ফাইনালি বেঙ্গালুরুর সাথে রোশনের চুক্তি ফাইনাল এবং কন্ট্রাক্ট অলরেডি 2029 অবধি এক্সটেন্ডেড হয়ে গেছে। তো আমার মনে হয় যে ঠিক আছে, চলো, এটা বেঙ্গালুরুর জন্য ভালো হলো, মোহনবাগানের কাছে অপশনস থাকলো, আরও ইয়াং, আরো ফ্রেশ প্লেয়ারের দিকে মোহনবাগান যেতে পারবে। যে প্লেয়ারকে এর আগে মোহনবাগান টার্গেট করেছিল, যাকে নিয়ে মার্কেটে ক্রেজ রয়েছে, তার জন্য মোহনবাগান আবারও মুভ করতে পারবে এবং তাকে নিয়ে আসতে পারলেও কিন্তু লং টার্মে মোহনবাগান ভাবতে পারবে সে আরও 6-7 বছরের ছোট নাওরেম রোশন সিং এর থেকে। তো আমার মনে হয় যে সেটা মোহনবাগানের জন্য ভালো হতে পারে যদি সেই প্লেয়ারকে তুলতে পারে। আর এই ক্ষেত্রে দুটো ছোট জিনিস আমি মোহনবাগানের ক্ষেত্রে অ্যাড করব। এক হচ্ছে যে কোচ হোসে মলিনা, তিনি কিন্তু এই যে টিমটা, যে টিম ডাবল চ্যাম্পিয়ন হয়েছে, সেই টিমটা থেকে খুব লার্জ চেঞ্জ তিনি চাইছেন না। 2 থেকে 3 জন বিদেশি প্লেয়ার এদিক ওদিক হবে, ডোমেস্টিক প্লেয়ারদের ক্ষেত্রে এক্সিটে হয়তো 2 থেকে 3 জনের নাম থাকতে পারে, কিন্তু ইউথ টিম থেকে ফার্স্ট টিমে আসা বা নতুন প্লেয়ার সিগনেচারের ক্ষেত্রে খুব যে বেশি ডিমান্ড রয়েছে এরকম কিন্তু কিছু না। তিনি মেনলি যেটা চেয়েছেন সেটা হচ্ছে ডিফেন্ডার, এবং তিনি যেটা আরও এক্সট্রা ম্যানেজমেন্টকে বলেছেন যে 3 থেকে 4 জন প্লেয়ার যারা ইউথ সেট আপের মধ্যে রয়েছে তাদের সাথে লং টার্মে একটা কন্ট্রাক্ট করে নিতে, যার মধ্যে আমনদীপ রয়েছে, যার মধ্যে সৌরভ রয়েছে, যার মধ্যে সালাউদ্দিন রয়েছে। এই প্লেয়ারদের সাথে তিনি বলেছেন যে একটা লং টার্মে চুক্তি হয়ে যাক। ইভেন সোহেল আহমেদ ভাট, তাকেও যাতে লং টার্মে রাখা হোক। যদিও আইএসএল যখন ফুল ফ্লেজে চলবে, আমরা জানি এত পরিমাণে মোহনবাগানে বিদেশি ফরওয়ার্ড রয়েছে, সুহেল অতটাও চান্স পায় না, কিন্তু সুহেল যতটুকু চান্স পায় কোচ সেখানে কিন্তু ইমপ্রেসড, এবং যেভাবে ও সুপার কাপেও খেলেছে, যেভাবে ও গোল করেছে, এটা কোথাও যদি আইএসএলও কাজে লাগাতে পারে মোহনবাগান কোচ, তাহলে আমার মনে হয় যে অনেক বেশি ভ্যারিয়েশন কিন্তু টিমের মধ্যে বেড়ে যাবে। আর সেকেন্ড থিং হচ্ছে দু একজন প্লেয়ার রয়েছে, তারা দেখছে তাদের গেম টাইমে ভীষণভাবে কম্প্রোমাইজ হয়ে গেছে, তারা আর কিন্তু মোহনবাগানে থাকছে না, বা মোহনবাগানে তাদের কোনো ধরনের কন্ট্রাক্ট এক্সটেনশনেরও ব্যাপার কিন্তু আগামী দিনে থাকছে না। যেমন ধীরাজ সিং অলরেডি দেখেছি যে গোটা সিজনে জাস্ট 4টে কম্পিটিটিভ ফুটবলের ম্যাচ খেলেছে, তো ডেফিনেটলি কোনো ভালো অফার থাকলে সে চলে যাবে, মোহনবাগানে সে থাকছে না। গ্লেন মার্টিন্সও বলেছে যে অপরচুনিটি নেই, সেইভাবে চান্স পাওয়া যাচ্ছে না। আমরা তো ভুলেই গেছিলাম যে গ্লেন মার্টিন্স বলে প্লেয়ার কেউ আছে বলে আর মোহনবাগানে, সেও চলে যাচ্ছে। এবং এর সাথে আরও 2-3 জন ইউথ প্লেয়ার রয়েছে যারা সিনিয়র টিমের সেট আপে থাকছিল গত 2-3টে সিজন ধরে, তারাও দেখছে যে এখানে কিন্তু সেইভাবে এক্সপোজারটা নেই, বা তাদের থেকে আসা তুলনামূলক ইয়াং প্লেয়াররা অনেক বেশি করে ম্যানেজমেন্টকে বা কোচকে ইমপ্রেস করে ফেলেছে, তো তারাও কিন্তু এক্সিট ডোর দেখতে চাইছে, তারাও চাইছে যে অন্য কোনো ক্লাবে গিয়ে লাক ট্রাই করতে। দেখা যাক, কিছু মাইনার চেঞ্জেস হবে। আর মেনলি যেটা মোহনবাগানের টার্গেট সেটা হচ্ছে নাম্বার 1 মেহতাব সিংকে তুলে আনা। মেহতাব সিং হচ্ছে একটা প্রাইম টার্গেট এই মুহূর্তে মোহনবাগানের, এবং তার সাথে যদি একজন ভার্সেটাইল সাইড ব্যাক এসে যায় তাহলে কোথাও কিন্তু সেটা মোহনবাগানের জন্য একটা এক্সট্রা পাওনা হবে। আদারওয়াইজ যে সেট আপটা রয়েছে সেটাকে নিয়েই মলিনা এগিয়ে যেতে চাইছেন। সো ওভারঅল এই অবধি ভিডিও, এর বেশি আর কিছু আর বলার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে রিগার্ডিং অল this things অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel. Thank you, good bye and good night.